তো আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, একটা খুবই আকর্ষণীয় একটা ভিডিও। সোনু সাউন্ডে 15 ইঞ্চি মাল চলে এসছে, এদিকে গাড়িতে লোড করা আছে, মালটা আজকে চেকিং আছে, কিছুক্ষণ পর মাল বাঁধাবাঁধি শুরু হবে। এদিকে মাল এখন গাড়িতে লোড করাই আছে, কিছুক্ষণ পর মাল বাঁধাবাঁধি শুরু হবে। আর এদিকে ঘরে দেখাচ্ছি, দেখো এদিকে ঘরে এদিকে একটা স্লোর মাল আছে, এদিকে একটা 24 আছে, এদিকে একটা স্লো আছে, দুটো স্লো আছে। এদিকে মেশিনপত্র সব রাখা আছে, এদিকে সবই আছে। ওখানে এই স্লোর মালটা বিক্রি আছে। কোনো দাদার যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নেবে। হ্যাঁ, এদিকে একটা স্লোর মাল আছে, এদিকে একটা স্লোর মাল আছে, এই স্লোর মালটাও বিক্রি আছে, দুটো স্লোই বিক্রি আছে। কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নেবে। এদিকে 24-এর মালটাও বিক্রি আছে, কারো লাগলে যোগাযোগ করবে। আর এদিকে মেশিনপত্র সব রাখা আছে, আজকে মালটা চেকিং আছে। তো সব বন্ধুদেরকে জানানো থাকলো, আসার জন্য নিমন্ত্রণ থাকলো সব বন্ধুদেরকে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এদিকে গাড়ির মধ্যে মালটা লোড করাই আছে, কিছুক্ষণ পর খালি করা হবে, দিয়ে একটা মোটর ভ্যানে বাঁধা হবে। এদিকে মালটা আছে, আর ওইদিকে গাড়ির মধ্যে ইঞ্জিন তোলা আছে, ইঞ্জিন দিয়ে চেকিং হবে আজকে ডিজি দিয়ে। এদিকে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক।